হ্যালো বন্ধুরা, এই হচ্ছে সেই মাঠ যেখানে হবে, এটাই হচ্ছে মধুবনের মাঠ যেখানে হবে কম্পিটিশান, দ্বিতীয় নম্বর কম্পিটিশান। এবারে কিন্তু সবাই সবার দুর্বলতা মোটামুটি জানে, এবার আগের বার দেখে গেছে কম্পিটিশানে পাওয়ার আমাদের এদিককার সিক্স ডি সেট আপের কী কী স্ট্রং পয়েন্ট আছে, কী কী উইক পয়েন্ট আছে, সমস্ত কিছু। তো এবার থাকছে কিন্তু পাওয়ারের তোমার বারোখানা টোটাল বক্স থাকছে।
বন্ধুরা সবাই কেমন আছো? তো সব থেকে তোমাদের প্রতীক্ষিত ভিডিওটা আজকে বানাচ্ছি। আমি জানি এটা ভিডিওটা তোমরা সবাই অপেক্ষা করছো ভিডিওটার জন্য। তো এই কদিনে আমার কাছে প্রচুর প্রচুর ফোন আসছে, মানে আমি কাজের মধ্যে আছি, তো কাজে থাকাকালীন এত ফোন আসছে, শুধুমাত্র একটাই যে মধুবনের লোকেশান পাওয়ার আর ভোলানাথের কম্পিটিশানটা কোথায়, কোন জায়গায় হবে, কোনখানে হবে, কবে হবে, কোন টাইমে হবে, মানে অনবরত ফোন। মানে তোমার ধরতে পারো চার তারিখে আমি যখন একটা কাজের মধ্যে ছিলাম, রাত্রেবেলা বিয়ে বাড়ি ধরো সামনে কোণে আছে, তো তার মধ্যে মানে উপর উপরে ফোন আসছে, তো আমার নিজেরও খারাপ লাগছে, আমি ফোনটা না কাটতে পারছি মুখের উপর, হয়তো তোমাদের খারাপ লাগবে, আর না কথা বলতে পারছি কারণ সামনে আমি কাজে, তোমরাও সেটা ওখান থেকে বুঝতে পারছো না। তো তার জন্য এই ভিডিওটার মধ্যে তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর, সমস্ত ডাউট, সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে। তোমরা কিভাবে আসবে, কোথায় লোকেশান, কি কি প্রবলেম হতে পারে আস্তে আস্তে রাস্তায়, বা তোমার কি সেট আপ কোন জায়গায় হবে, মধুবনে গিয়ে তোমাদের দেখাচ্ছি কোন জায়গায় হবে কম্পিটিশান, কিভাবে যাবে রাস্তা, প্রপার রুট থেকে শুরু করে সমস্ত কিছু, এবং কোন টাইমে এলে তোমরা প্রপার কম্পিটিশান দেখতে পাবে। এই ভিডিওতে সমস্ত কিছু সলভ হয়ে যাবে। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাকে প্লিজ ফোন করো না, কারণ বুঝতে পারছো আবার পনেরো তারিখে বিয়ে বাড়ি আছে, আবার যদি এরকমভাবে ফোন ঘন ঘন করতে থাকো তাহলে কিন্তু আমার নিজস্ব কাজেরও প্রবলেম হয়, এবং তোমার ওই তোমরা বুঝতে পারছো না হয়তো ওদিক থেকে ফোন করার সময় আমি কি কাজে ব্যস্ত আছি না আছি। ওর জন্য এই ভিডিওটা তোমাদের সবার জন্য, সবার আশা করি তোমাদের সমস্ত প্রবলেম সলভ হয়ে যাবে। তো আগের আগের যে কম্পিটিশানটা হয়েছিল ভোলানাথের সাথে পাওয়ারের, তো অনেকে আসতে পারেনি বা অনেকে জানতো না বা অনেকে দূরত্বে ছিল অনেক, তো সেই জন্য তাদের জন্য এই ভিডিওটা বানানো। তো পুরো তোমাদের রুট সহ সমস্ত কিছু বলে দিচ্ছি, দেখে শুনে নাও। এবং চলো মধুবনে যাবো, মধুবনেও তোমাদের দেখাবো গিয়ে। তো চলো ভিডিওটা শুরু করছি এখান থেকে, তো দেখতে থাকো। তো প্রথমেই বলে দিই, মধুবন মানে হচ্ছে তোমার কারকবেড়িয়া, রাধামাধবপুর, কনকাবতী, তার পাশে মধুবন। অনেকে ম্যাপে খোঁজ করলে পাবে, আবার অনেকে ম্যাপে যদি সার্চ করো অনেকে অন্য মধুবনও দেখাচ্ছে। তো তোমাদের প্রপার আমি বলে দিচ্ছি রাস্তা, যারা বাইরে থেকে আসবে বা যারা আমাদের এরিয়ার বাইরে থেকে আসবে তারা আসবে প্রথম কোতুলপুর। কোতুলপুরটা একদম সহজে ম্যাপে তোমরা পেয়ে যাবে সার্চ করলে। তো কোতুলপুরে এসে কোতুলপুর মিল মোড়, মিল মোড় বলবে যে কোতুলপুর মিল মোড়টা কোনখানে, বা অনেকেই জানো হয়তো মিল মোড়। মিল মোড়ে এসে তোমাদের যদি আরামবাগের দিক থেকে আসো তাহলে ডান হাতে, আর যদি নেতাজি মোড়ের দিক থেকে আসো, এ উল্টো দিকের দিক থেকে আসো তাহলে পড়বে বাঁ হাতে। যে রাস্তাটা পড়বে অ্যাকচুয়ালি কারেক বেড়ে খিরি দিয়ে যে রাস্তাটা আসছে সেই রাস্তাটা ধরে তোমাদের আসতে হবে হচ্ছে রাধামাধবপুর। মানে আমি যখন যেখানে দাঁড়িয়ে আছি এখানে আসতে হবে। আর তোমাদের রাস্তাটাও দেখিয়ে দিচ্ছি, কোনখান থেকে ভাঙবে সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ এই যে রাস্তাটা এসছে, এই রাস্তাটা এসছে সোজা কোতুলপুর থেকে, কোতুলপুর মিলমোড় থেকে যে রাস্তাটা এসছে। আর এইখানে এই যে ভেঙে গেছে, মানে এখান থেকে ওই যে মেন রোডটা থেকে এই রাস্তাটা ঢুকে গেছে। এই রাস্তাটা কিন্তু সোজা যাচ্ছে হচ্ছে মধুবনের দিকে, দেখতে পাচ্ছ এই মেন রোড থেকে রাস্তাটা ঢুকে গেছে। এই জায়গাটার নাম হচ্ছে রাধামাধবপুর। তো তোমরা কোতুলপুর থেকে যারা আসবে তারা অ্যাকচুয়ালি আসবে হচ্ছে মিলমোড় থেকে রাধামাধবপুরে। রাধামাধবপুর থেকে এই যে রাস্তাটা গেছে এইদিকে সোজা তোমাদের যেতে হবে মধুবন যেতে গেলে। তো এখান থেকে এখনও তোমাকে যেতে হবে তিন কিলোমিটার মতো যেতে হবে এদিকে সোজা। রাস্তাটা একটু খারাপ আছে অবশ্যই এদিকে। তো চলো মধুবনও দেখাবো কোন জায়গায় কি কম্পিটিশান হবে বা কোনখানে কি কি তোমার কতগুলো কি সেট আপ থাকবে, কটা থেকে কি শুরু হবে, টোটাল ডিটেলস সহ। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে রাস্তা মধুবনের দিকে গেছে। তো এরপরে ভিডিওটা আমি বানাবো মধুবনে গিয়ে বা ওই জায়গাটা দেখিয়ে। রাস্তাটা দেখতে পাচ্ছ এটা আসছে রাধামাধবপুরের দিক থেকে। তো এই রাস্তাটা আসার পর এখানে তিন মাথা পাবে। এটা জায়গাটার নাম হচ্ছে কনকাবতী মোড়, এই মুখর মোড়। এটা থেকে তোমরা সোজা যাবে। এই দিক থেকে দেখতে পাচ্ছ, ওই দিক থেকে রাধামাধবপুরের দিক থেকে যে রাস্তাটা আগে দেখালাম ওদিক থেকে তোমাদেরকে ভাঙতে হবে ডান দিকে। এই যে রাস্তাটা এদিকে যাচ্ছে সোজা মধুবনের দিকে।
হ্যালো বন্ধুরা, এই হচ্ছে সেই মাঠ যেখানে হবে, এটাই হচ্ছে মধুবনের মাঠ যেখানে হবে কম্পিটিশান, দ্বিতীয় নম্বর কম্পিটিশান। এবারে কিন্তু সবাই সবার দুর্বলতা মোটামুটি জানে, এবার আগের বার দেখে গেছে কম্পিটিশানে পাওয়ার আমাদের এদিকটা সিক্স ডি সেট আপের কী কী স্ট্রং পয়েন্ট আছে, কী কী উইক পয়েন্ট আছে, সমস্ত কিছু। তো এবার থাকছে কিন্তু পাওয়ারের তোমার বারোখানা টোটাল বক্স থাকছে, ছটা বেস ছটা টপ, আর ভোলানাথ সাউন্ডের থাকছে তেরোখানা টোটাল সিক্সটি। এই হচ্ছে সেই মাঠ। তোমাদের লোকেশানটা আমি দিয়ে দিচ্ছি ডেসক্রিপশানে, তোমরা অবশ্যই আসবে। আর তোমাদের বলি যে এখানে আসতে গেলে কী কী সুবিধা অসুবিধা ফেস করবে। প্রথম কথা হচ্ছে কোতুলপুর আসার পরে তোমরা কিন্তু মধুবন আসার জন্য কোনো আলাদা কোনো গাড়ি বা বাস কিছু পাবে না, কারণ কোতুলপুর পর্যন্ত আমাদের এখানে লাস্ট মার্কেট। তারপরে আসতে গেলে রাস্তায় তোমাদের হয় টোটোতে আসতে হবে, না হলে নিজস্ব বাইকে করে আসতে হবে। কারণ কোতুলপুর থেকে মধুবন আসতে ওখান থেকে প্রায় পনেরো কিলোমিটার, পনেরো থেকে ষোলো কিলোমিটার, এবং সেটা ভেতরের দিকে, কোনো মেন রোড, কোনো পিচ রোড, কোনো হাই রোড ধরে নয়, মানে একদম গ্রাম ভেতরে। বুঝতে পারছি এখান থেকে আর খানিকটা আগিয়ে গেলেই হচ্ছে নদী, আর একদম পুরো মাঠ এই দিকটা আমাদের এই সাইডে। তো আসতে তোমাদের একটু সমস্যা হবে কোতুলপুরের পর থেকে। তো যারা ট্রেনে আসবে তাদের খুবই অসুবিধা, ট্রেনে আসবে না। যারা যদি কেউ বাইরে থেকে আসতে চাও তো তো গোঘাট, আর এইদিকে হচ্ছে লাস্ট স্টেশন হচ্ছে বিষ্ণুপুর। ট্রেনে আসার একটু চাপ হয়ে যাবে। তো বাসে যদি আসো তাহলে কোতুলপুর পর্যন্ত বাসে। তো তোমাদের যেমনটা বললাম, মিলমোড়ে আসো, মিলমোড় থেকে যে রাস্তাটা গেছে রাধামাধবপুর কারেকবেড়ের দিকে, মিলমোড়ের মিলমোড় আসার পর মিলমোড় থেকে তোমরা বাঁদিকে নেবে। তো আসার রাধামাধবপুর আসার পরে কাউকে জিজ্ঞাসা করে নেবে মধুবন যাব, না হলে রাস্তা একদমই বুঝতে পারবে না, এতটাই বাঁক বাঁকাটার রাস্তা এবং গ্রামের রাস্তা। যদি একটু এদিক ওদিকে চলে যাও তাহলে কিন্তু আবার তোমাদেরকে বহুত ঘুরতে হবে, বা তোমরা হয়তো টোটালি অন্য রাস্তার দিকে চলে যাবে। তো লোকেশানটা তবুও দিয়ে রাখছি, তবুও তোমরা কিন্তু রাস্তা বুঝতে একটু সমস্যা হবে, কারণ আমাদের এদিকে প্রচুর বাঁক এবং প্রচুর ভাগ হয়ে গেছে রাস্তা, একদম প্রপার গ্রাম। তো মেন যে কম্পিটিশানটা হবে সেটা আঠেরো তারিখ বিকালে, আঠেরো তারিখ বিকালে হচ্ছে ফাইনাল কম্পিটিশান। তো যারা আসবে মেন কম্পিটিশান দেখার জন্য তারা অবশ্যই আঠেরো তারিখ বিকালে এসো। তো এই রাস্তাটার উপরে এইদিকে থাকবে হচ্ছে পাওয়ার মিউজিক, আর ওইদিকে থাকবে হচ্ছে, উল্টো দিক হবে, ওইদিকে পাওয়ার থাকবে। আচ্ছা, ওই সাইডে থাকবে হচ্ছে পাওয়ার, আর এই সাইডে থাকবে হচ্ছে ভোলানাথ সাউন্ড। ভোলানাথ সাউন্ডের তেরোখানা সিক্সটি এখানে লম্বা লম্বি লাগবে, আর ওই সাইডে পাওয়ারের তোমার বারোখানা বক্স কিন্তু এই সাইডের মুখোমুখি লাগবে। তো রুদ্রনীলেরই ডিজি থাকছে এখানে। আর তোমার অবশ্যই তোমাদেরকে বলি আঠেরো তারিখ
ডিজি দুজনের,
দুজনেই ডিজি আছে। আচ্ছা, তোমার ভোলানাথেরও ডিজি আছে, কারেন্ট কোনো কিছু ইউজ হবে না, দুজনেই ডিজি, ভোলানাথেরও ডিজি আছে।
কোনো কারেন্ট কিচ্ছু ইউজ হবে না।
আর তোমার পাওয়ার মিউজিক সাথে করে ডিজি নিয়ে আসবে, সেটা হচ্ছে ঘাটালের রুদ্রনীলের ডিজি। তো সব থেকে চমৎকার বিষয় হচ্ছে এখানে পাওয়ার মিউজিক যারা করে, যে করেছে, এক একজনই করেছে দাদা, তো সে তোমার বাইরে থাকে, তো তার সোনার উপর দোকান আছে, তো মধুবনের নিজস্ব বাড়ি, তো এক এনজয় করার জন্য বা নিজস্ব প্রোগ্রামের জন্য এখানে নিয়ে এসে করছে এক কম্পিটিশানটা। আর যারা ভোলানাথ সাউন্ড করেছে তারা কিন্তু ওই দাদার দোকানে হচ্ছে তারা থাকে স্টাফ। তো স্টাফ ভার্সেস মালিকের কম্পিটিশান, তো মালিক করেছে পাওয়ার মিউজিক, স্টাফ করেছে ভোলানাথ সাউন্ড। তো দুর্ধর্ষ লেভেলের কম্পিটিশান। তোমরা লোকেশান ধরে অবশ্যই এসে, লোকেশান দিয়ে রাখছি, তাও সমস্যা ফেস করবে, কিন্তু তোমাদেরকে একটা রিকোয়েস্ট, সবসময় ফোন করো না, আমার কাজ থাকে। তো তোমাদেরকে এই ভিডিওর মধ্যে সমস্ত কিছু ডিটেলস দিয়ে দিলাম। জায়গার নাম হচ্ছে মধুবন, বাঁকুড়া জেলার মধ্যে। তো তোমরা প্রথম কোতুলপুর এসো, কোতুলপুর থেকে এসে মিলমোড়, কোতুলপুর মিলমোড় থেকে রাধামাধবপুর, সেখানে জিজ্ঞাসা করে নেবে মধুবন যাব। আঠেরো তারিখ বিকালে এসো সবাই। তো সেই দিনই মেন কম্পিটিশান, মেন যেটা মুখোমুখি হবে বা মেন ফাইনাল রাউন্ড হবে সেটা আঠেরো তারিখ বিকালে। তো যারা আসবে তাদেরকে টোটাল একটা ডিটেলস বলে দিলাম।
দুশো ফুটের মধ্যে কম্পিটিশানটা, দুশো ফুটের মধ্যে।
তো কম্পিটিশানটা তার থেকেও বড় কথা হচ্ছে এখানে যে তোমার খুনডাঙ্গাতে যেটা হয়েছিল সেটা অনেকটা দূরত্বের মধ্যে, তো এই কম্পিটিশানটা কিন্তু হবে দুশো ফুটের মধ্যে, দেড়শো থেকে দুশো ফুটের মধ্যে। তো এখানে মেন কম্পিটিশানটা দেখার কারণেই হচ্ছে আরসিএফ ভার্সেস সিক্সটি রেজাল্ট কী দেখা যায়, কারণ জানো যে আরসিএফ লং রেঞ্জের মানে লং তোমার দূরত্বের মধ্যে ভালো রেজাল্ট করে শর্টের মধ্যে, আর বাংলা সেট আপ লংয়ের মধ্যে ভালো। তো এখানে কিন্তু একদম কম দূরত্বের মধ্যেই কম্পিটিশানটা হবে। তো ফারাকটা সব থেকে বড় খুনডাঙ্গার সাথে এটাই, ওইখানের মতো যে মাঝে প্রচুর দূরত্ব বা প্রচুর এইখান থেকে ওইখান হেঁটে হেঁটে যেতে হবে এমনটা নয়, একদম মাঝে দাঁড়াবে, পরিষ্কার রেজাল্ট বুঝতে পারবে কোন সেট আপ কীরকম বাজছে না বাজছে, একদম দুশো ফুটের মধ্যে প্রথমবার পাওয়ার ভার্সেস ভোলানাথের কম্পিটিশান। এবার দেখা যাক আগের মতো কে বাজিমাত করতে পারে। আগে তো কম্পিটিশানটা নিয়ে যথেষ্ট কনফিউশন ছিল, এখানে কিন্তু একদম পরিষ্কার ক্লিয়ার হয়ে যাবে। তো তোমাদের টোটাল বলে দিলাম মধুবনের এই সেই জায়গা কম্পিটিশান হবে, সবাই এসো যাদের যাদের দেখার ইচ্ছে হবে, না হলে আমার ভিডিও টোটাল ডিটেলস আসতে থাকবে, তো চ্যানেলেও লক্ষ্য রেখো। তো চলো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর একবার ভাইকে দেখিয়ে দিই, তো যাদের এলাকাতে হচ্ছে কম্পিটিশানটা হবে ওই মোবাইলটা ধরেছিল এখানে, তো এই দেখতে পাচ্ছ। তো যদি এখানে যদি তোমরা কোনো রকম প্রবলেম হয় বা কিছু হয় এখানে আসার পর, তাহলে আমাকে মোটামুটি হোয়াটসঅ্যাপে মেসেজ করো, আমি চেষ্টা করব তোমাদের প্রবলেম সলভ করার। আর এই হচ্ছে জায়গা, এই যে দেখতে পাচ্ছ রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু সোজা চলে এসেছে, এসে এইখানে নামছে, একদম পুরো ছোট্ট গ্রামের রাস্তা। তো ওই আগে যাওয়ার পর
কোতুলপুর থেকে চাকরা যে রাস্তাটা জানে তারা এইদিকে আসতে পারবে।
মেন রোড, আর না হলে এই রাস্তাটা অনেকটা গুলিয়ে যাবে, এই রাস্তাটা অনেকটা মেন রোডটা ওইদিকে আসতে।
যদি কেউ জানতে পারে, যদি কেউ জানে আর কি।
এইদিকেও যদি কেউ আসতে চাও তাহলে চাকরার ভিতর দিয়ে যারা আমাদের লোকাল ছেলে আছো, তারা যারা জানো, যারা ওই তোমার কোতুলপুর, খিরি, হাসনডাঙ্গা হয়ে চাকরার ভিতর দিয়ে হয়ে এই যে মধুবনে যেদিকে আসছে, মধুবনের এদিকে আসবে।
কোতুলপুর খিরি হয়ে হাসানডাঙ্গা
মধুবনে এলেই তোমরা এখানে দেখতে পাবে মাঠের মাঝে এই জায়গাতে। আর মধুবনের যারা ভেতর দিয়ে যারা রাধামাধবপুর বা হয়ে আসবে, তারা এই যে এদিকে আসবে, তারা খালপাড়, তোমার মধুবন খালপাড় এসে জিজ্ঞাসা করবে কম্পিটিশানটা কোন জায়গাটায় হচ্ছে, তোমরা পেয়ে যাবে। তো তোমাদের বেশিরভাগই যারা বাইরের থেকে যদি কেউ আসো, তো তারা বাইকে করে এসো, মোটর সাইকেলে, কারণ এখানে কোনো বাজার হাট সেরকম নেই বা দাঁড়ানোরও সেরকম পজিশন নেই বা আসারও কোনো সমস্যা সমস্যা হবে, কারণ কোতুলপুর থেকে আসতে গেলে একমাত্র টোটো ধরে তোমাদেরকে আসতে হবে, তাও পার্সোনাল টোটো বুক করে। তো বাস টাস তো কোনো ব্যাপারই নেই, খুবই সমস্যা ফেস করবে। তো বাইকে করে যারা আসবে চেষ্টা করবে বাইকে করে আসার।
বাইকের চিন্তা দরকার নেই, সব স্ট্যান্ড বাইক স্ট্যান্ড করা আছে।
তো বাইকের এখানে কিন্তু গ্যারেজ করা থাকবে, তো গ্যারেজে তোমরা বাইক রেখে দেবে, নিশ্চিন্তভাবে বাইক রেখে দিয়ে তোমরা মোটামুটি ঘোরাফেরা করবে বা কম্পিটিশান দেখবে, কোনো সমস্যা নেই। তো এখানে কিন্তু ওই তোমার কোতুলপুর পর্যন্ত আসার কোনো টাফ হবে না, কিন্তু কোতুলপুর থেকে এই যে চোদ্দো পনেরো কিলোমিটার আসাটা খুবই টাফ হবে। তো তার জন্য সবাইকে বলবো যারা আসবে বাইকে করে আসবে। আঠেরো তারিখ বিকালে সবার সাথে দেখা হবে যারা আসবে, আর না হলে ভিডিওতে তোমাদের সাথে সবার দেখা দেখা হবে। তো চলো লোকেশানটা আমি এখানে আমি ভিডিওতে ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি, যারা লোকেশানের জন্য বারবার মেসেজ করছিল তাদের আশা করি প্রবলেম সলভ হয়ে গেছে। তো চলো এভাবে ভালোবাসা দিতে থাকো আর চ্যানেলটা সাবস্ক্রাইব টপাটপ করে দাও। তো তোমাদের চাহিদা আমি পূরণ করে দিয়েছি আশা করি এই ভিডিওটার মধ্যে। তো চলো বাই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।